নির্বাচনের আগে গণমন্ত ছাড়া জুলাই সনাল বাস্তবায়ন সম্ভব নয় সুষ্ঠ নির্বাচন সম্ভব নয় এই জন্য আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের বন্ধুরা কেউ কেউ বলে সংবিধানের গণভোট নাই তাদের উদ্দেশ্যে বলতে চাই ফেসিবাদী আমলে পঞ্চদন সংশোধনের মাধ্যমে সংবিধানের গণভট বাতিল করেছিল শেখ হাসিনা যারা বলে সংবিধানের গণভোট নাই তারা কি হাসিনার সঙ্গে কথা বলে নাম হাসিনা সেই সংবিধানের বাইরে যাওয়া না এই জন্য তিনি জনগণের পর পনেরো বছর প্রেসিডেন্ট চাপিয়ে দিয়েছিল আজকে যারা বলে তাদের কাছে জিজ্ঞাসাবাদের পাঁচ বছর পর পর নির্বাচনের কথা সংবিধানে লেখা আছে চব্বিশের নির্বাচন যদি বলা হয় নির্বাচন তাহলে ছাব্বিশ সালে কোথায় নির্বাচন সংবিধান আছে সংবিধান অনুযায়ী নির্বাচন হতে হবে উনত্রিশ সালে এর অর্থ হচ্ছে সংবিধানের বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্র বাংলার মাটিতে হতে দেবে না তাই আসুন সরকারকে বলতে চাই অনেক দেরি করেছেন রাজপথে তহসিল দেন জাতীয় নির্বাচনের আগে গণমত দিয়ে জাতীয় নির্বাচনের মাধ্যমে ইনশাআল্লাহ বাংলাদেশের দেশপ্রেমিক শক্তি ইসলামী শক্তি চাকসো রাখসো যাক চাকসুদে যাবে বিজয় দিয়েছে যার নির্ঘট সেই বিজয় চরগণ দেখিয়ে দেবে হাসো লক্ষ্য হতে এগিয়ে যায় আন্দোলন হক্ষ থাকবে আগামী জেরকম কে আরো চোদ্দার করতে হবে এই শরৎকে যদি আগে শক্তিশালী করতে হয় বাংলাদেশের পথে যাত্রা শুরু করতে হলে সংস্কারের প্রয়োজনে জাতীয় নির্বাচনের আগে দিতে হবে তার জন্য অবিলম্বে বাস্তবায়ন চারি করতে হবে যারা সংস্কার চান তাদেরকে এই দাবির 会。<Hey. S 2> hey.